কোরআন পড়ো, ইসলাম মানো, আল্লাহর হুকুম মেনে চলো। কোরআন পড়ো, ইসলাম মানো, আল্লাহর হুকুম মেনে চলো। দেবে তোমার জীবন খানি, ও দেবে তোমার জীবন খানি ইসলামেরই পথে রে। তোমার ভিতর বাহিরে অন্তরে অন্তরে থাকবে আল্লাহর ভয় হৃদয় জুড়ে। কোরআন পড়ো, ইসলাম মানো, আল্লাহর হুকুম মেনে চলো। কোরআন পড়ো, ইসলাম মানো, আল্লাহর হুকুম মেনে চলো। দেবে তোমার জীবন খানি, দেবে তোমার জীবন খানি ইসলামেরই পথে রে। তোমার ভিতর বাহিরে অন্তরে অন্তরে থাকবে আল্লাহর ভয় হৃদয় জুড়ে। পোষে রাখে যেমন মুমিন হৃদয় মাঝে ইমানের সুখ, পোষে রাখে যেমন মুমিন হৃদয় মাঝে ইমানের সুখ, তেমনি কোরআনের কোমল সওয়া, তেমনি কোরআনের কোমল সওয়া জান্নাতের পথ মিলবে রে। তোমার ভিতর বাহিরে অন্তরে অন্তরে থাকবে আল্লাহর ভয় হৃদয় জুড়ে। বাঁচিয়ে রাখে পাপ থেকে তোমায় মায়ের কোলের শিশুরি নাই, বাঁচিয়ে রাখে পাপ থেকে তোমায় মায়ের কোলের শিশুরি নাই, তেমনি তোমার জীবন চলা, ও তেমনি তোমার জীবন চলা কোরআনের পথ থাকলে ধরে। তোমার ভিতর বাহিরে অন্তরে অন্তরে থাকবে আল্লাহর ভয় হৃদয় জুড়ে। কোরআন পড়ো, ইসলাম মানো, আল্লাহর হুকুম মেনে চলো। কোরআন পড়ো, ইসলাম মানো, আল্লাহর হুকুম মেনে চলো। দেবে তোমার জীবন খানি, দেবে তোমার জীবন খানি ইসলামেরই পথ ধরে। তোমার ভিতর বাহিরে অন্তরে অন্তরে থাকবে আল্লাহর ভয় হৃদয় জুড়ে।